কোনো প্রকার আটা, ময়দা, চুলা জ্বালানো ছাড়া কিংবা ওভেন ছাড়া আপনি আমার মতো এই ডেজার্টটি বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন। আর স্বাদ, সেটা তো বলারই অপেক্ষা রাখে না, যেমনটা দেখতে সুন্দর তেমনটাও স্বাদের বাহার। আজকের এই রেসিপিটি খুব সহজে কিভাবে আপনি ঝটপট খুব অল্প সময়ে করতে পারেন সেটাই দেখিয়ে দিচ্ছি। সেজন্য প্রথমে আমি চিড়া নিয়ে নিয়েছি। এখানে চিড়াগুলো বেশ পরিষ্কার, যদি পরিষ্কার না থাকে আপনারা চিড়াগুলো একটু পরিষ্কার করে নেবেন। অনেক সময় তুষ থাকে, ধানের যে কুড়া টুড়া ওইসব থাকে, এটা ভালো করে একটু ঝেড়ে নেবেন। এবার নর্মাল পানিতে এটাকে আমি কচলে কচলে ধুয়ে নেব। প্রথম দিকে চিড়াটা বেশ শক্ত থাকে, তা একটু হালকা কচলানো যাবে। দেখতে পাচ্ছেন অনেক ময়লা বেরোচ্ছে। এটা ধুয়ে নেওয়ার পর আমি কমপক্ষে 4 থেকে 5 বার চিড়াগুলো ধুয়ে নিচ্ছি। তবে প্যাকেট চিড়াটা হলে বেশি ভালো হবে। প্যাকেট যে ব্র্যান্ডেড চিড়াটা সেটা একটু শক্ত থাকে, আর যে খোলা চিড়াটা থাকে সেটা কিন্তু অনেক নরম থাকে, একদম গলে যায়। সেটা দিয়ে কিন্তু এটা ভালো হবে না। তারপর খাবার পানি দিয়ে চিড়াগুলো ভিজিয়ে রাখবো, কারণ চিড়াগুলো ভিজবে, তাতে চিড়াগুলো ফুলে উঠবে। তবে পানিটা দিব সেই পরিমাণ জাস্ট চিড়ার গায়ে গায়ে থাকবে, যেন চিড়াটা ডুবে থাকে। তারপর আমি এদিকে আম নিয়ে নিয়েছি, কিছু পাকা আম নিয়ে নিয়েছি, আমগুলো কেটে নিচ্ছি। কিছু আম আমি এখানে কিউব করব, তাই একটু আমগুলো খুব বেশি পাকা না, একটু শক্ত আর কিছু পাকা, এই টাইপের আম নিয়ে নিলে ভালো হবে। আমগুলো পাল্প করার জন্য আমগুলো প্রথমে আমি কেটে নিচ্ছি আর কিছু কিউবও করে নিচ্ছি। আমের এই সময়টাতে যদি আমের ভেরিয়েশন না হয় আমাদের প্রতিদিনকার খাবারে ভালোই লাগে না। মানে সকালবেলা আম, দুপুরবেলা আম, রাতের বেলা আম, অনেকটা কুরবানি ঈদের মাংসের মতো, যেটা আমার বাসায় এবং অনেকের বাসায় হয়। চিড়েগুলো কিন্তু খুব ঝরঝরে হয়ে গেছে কিছুক্ষণের মধ্যে, দেখতে পাচ্ছেন ভীষণ ঝরঝরে। অনেকটা আমরা বলি না পোলাও রান্নায় পোলাওটা ঝরঝরে, এরকম। ম্যাঙ্গোটাও পিউরি বানিয়ে নিয়েছি বেশ অনেকটা, যতটা আপনারা নিতে চান। এই সময় যে কুরবানি ঈদের মতো ভরপুর খেতে থাকো আম, এরকম। যাই হোক, এদিকে দই আছে, দইটাও বাসায় বানানো। আর ফ্রুটস হিসেবে নিয়েছি কলা, সহজলভ্য, ঘরে থাকা কলা আসলে ঘরে থাকেই, সবসময় থাকে, ঘরে থাকা ফল দিয়েই আমি বানিয়ে নিব আজকের এই ডেজার্টটি। কলাটা স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা অনেক ধরনের ফলই ব্যবহার করতে পারেন, তবে কম খরচে ঘরে থাকা যে ফলগুলো দিয়ে যদি ঝটপট কোনো একটা মজাদার ডেজার্ট বানানো যায় তাহলে আমার মনে হয় মন্দ হয় না, যে কোনো সময় এটা রাখতে ভালো লাগে। স্কোয়ার শেপের আজকে ডিশটা নিয়েছি আমি, আপনারা যে কোনো শেপ পছন্দ মতো নিতে পারেন। প্রথমে আমি চিড়াগুলো বিছিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি টক দই। মিষ্টি দই ব্যবহার করতে পারেন, কিন্তু খুব বেশি মিষ্টি খাবো না বলে মিষ্টি দইটা আমি নেইনি। 2 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছিলাম, এখানে আমি 1 টেবিল চামচ আপাতত ব্যবহার করবো, আর বাকিটা আমি পরে ব্যবহার করব।
ম্যাঙ্গো যেটা আগে কিউব কিউব করে রেখেছিলাম সেগুলো আমি বিছিয়ে দিচ্ছি। এটা আসলে স্বাদ মতো যতটা দিতে চান, কোনো সমস্যা নেই। তারপর দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো পিউরি, সেটার একটা পুরো লেয়ার হবে। সেটাও আপনারা যতটা থিক নিতে চান, চাইলে অল্প একটু স্প্রেড করে দিতে পারেন অথবা বেশি দিতে পারেন। সেটা হচ্ছে কতটা আম আপনি খেতে চান এবং কতটা আপনার কাছে এখন আছে সেটার উপর ডিপেন্ড করে আপনারা এইভাবে একটা ম্যাঙ্গোর লেয়ার দিয়ে দিবেন। তারপর আমি কলাগুলো খুব সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি যাতে পুরো বাইটে বাইটে প্রত্যেক চামচে চামচে কলাগুলো পাওয়া যায়, সেভাবে আমি কলার একটা লেয়ার দিয়ে দিচ্ছি। আর অন্যান্য ফ্রুটস দিলে সেখানেও দিতে পারেন। তারপর আবারও চিড়ার একটা লেয়ার দিয়ে দিলাম। আর সেই যে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ ছিল সেটা কিছুটা লিকুইড দুধের সঙ্গে মিশিয়ে আমি এটার উপরে একটা স্প্রেড করে দিয়ে দিব, যাতে চিড়াগুলো শুকনো শুকনো না লাগে।
চিড়েগুলো
যদি আগে একটু বেশি পানিতে ভেজান তাহলে দুধটা কিন্তু না দিলেও চলবে। তারপর আবারও আমি সেই কিউব করা আম দিয়ে দিলাম। তারপর আমের উপর আবার দিয়ে দিলাম একটা ম্যাঙ্গো পিউরির লেয়ার। উপর থেকে আবারও ম্যাঙ্গো পিউরি যে ছিল ওটার মধ্যে একটু কালার দিয়ে একটু ব্রাইট করে নিয়েছি। জাস্ট উপর থেকে আমি যেহেতু একটা রেখা টানছি যাতে ওইটার থেকে ওটার কালারটা একটু আলাদা হয়। তারপর একটা টুথপিকের কাঠি দিয়ে এভাবে জিগজ্যাগ করে আমি টেনে দিচ্ছি। আর সাজানোর জন্য একটু আমন্ড কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে সাইডে সাজিয়ে নিয়েছি। এবার ফ্রিজে ঘন্টা দুয়েকের জন্য রেখে দিতে পারেন। তারপর এটা যখন পরিবেশন করবেন, সত্যি এটা টেস্ট আপনি ভুলতে পারবেন না যে এত কম খরচে, এত কম সময়ে, এত কম কষ্টে এত চমৎকার একটা ডেজার্ট বাসায় বানানো সম্ভব।